আসসালামু আলাইকুম। আপনি কি digital marketing ক্যারিয়ার করতে চান? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। বাংলাদেশে এবং দেশের বাইরে digital marketing এর চাহিদা দিন দিন বেড়ে চলছে। বিজনেস মানে digital marketing, অর্থাৎ digital marketing ছাড়া ব্যবসার কথা চিন্তাই করা যাবে না। সেটা হোক অনলাইন এবং অফলাইন, সব ক্ষেত্রে এখন digital marketing এর চাহিদা আছে। আপনাদের কথা চিন্তা করে আমি কম্বাইন একটা কোর্স নিয়ে এসেছি, three in one, I mean একের ভিতরে থ্রি। digital marketing pro এবং সাথে যুক্ত করেছি ই কমার্স এবং dropshipping এবং এআই ইনোভেশন। এই তিনটা কোর্স আপনাদেরকে একসাথে আমি করেছি যাতে আলাদা আলাদাভাবে কোর্সটা করতে না হয়। আপনারা জানেন বাংলাদেশের সর্বোচ্চ ব্যাচ নেওয়ার অধিকার অর্জন করেছে আলহামদুলিল্লাহ আমি। আমার এই পর্যন্ত একশো ছয়টি ব্যাচ নেওয়া হয়েছে এবং আঠারো হাজারের বেশি স্টুডেন্ট আমার কাছ থেকে লাইভ কোর্স করেছে, যারা digital marketing শিখে কেউ উদ্যোক্তা এবং কেউ চাকরি কেউ ব্যবসার সাথে যুক্ত হয়ে গেছে। সো আপনি যদি আমার গাইডলাইন নিয়ে সঠিকভাবে পথ চলার জন্য রাস্তা খুঁজছেন তাহলে এটা হবে আপনার জন্য বেস্ট অপরচুনিটি। ইনশাল্লাহ আমার দীর্ঘ অভিজ্ঞতায় কাজে লাগিয়ে আমি আপনাদেরকে শিখিয়ে দিব কিভাবে step by step develop skill develop করে ক্যারিয়ারে ভালো করা যায়। আমার প্র্যাকটিক্যাল অভিজ্ঞতাগুলো আমি আপনাদের শেয়ার করবো, রিয়েল লাইফ প্রজেক্ট শেয়ার করবো, কেস স্টাডিগুলো শেয়ার করবো। সব কিছু মিলিয়ে একটা ফুল প্যাকেজ থাকবে যেটার মাধ্যমে আপনি একটা ব্যবসাকে শুরু করা থেকে শুরু করে সেল করা পর্যন্ত প্রত্যেকটা ধাপ ইন ডিটেলস ইনশাল্লাহ আমি আলোচনা।